আসসালামু আলাইকুম। স্বাধীন দেশ এখনো সব কিছুর দাম বাড়তি বর্তমানে স্বাধীন বাংলাদেশ, বুঝছেন যে দাম মানুষ খাইব কিভাবে, বুঝছেন এই অবস্থা, তরকারির দাম বেশি।
তিরাশি
যদি ভিডিওটা আপনার ভালো লাগে বুঝছেন তো লাইক কমেন্ট শেয়ার করেন, বুঝছেন। আপনারা লাইক কমেন্ট করলে আমি আপনারা লাইক কমেন্ট করি।
তিরাশি
চব্বিশ ঘন্টা তো আপনাদের ভিডিও চাই, তারপরে তো আপনারা আমার ভিডিও চান না। আজকের ভিডিওটা বুঝছেন আপনারা আগে ভাইরাল করে দিয়ে লগে এটার লগেও ফাঁকা রাস্তা আছে, বালুর কণা আছে, বালু আছে, অনেক কিছু আছে বুঝছেন।
তিরাশি।
আপনার তো অনেক ভালো লাগবে ভিডিওটা আশা করি। দয়া করে আপনারা ব্যাগে ভিডিও চান, একটা লোকও মিস দিন না বুঝছেন। এই ইটের কণা মনা বুঝছেন, বেগিন ভিডিও করছি, কি ভিডিও করি মাত্র রাজ্যের, এই জন্য সবগুলা ভিডিও করি আপনাদের মাঝে দিছি। ইনশাল্লাহ যদি এই ভিডিওটা ভাইরাল করে দেন, নতুন করে আবারই যে কোনো ভিডিও আপনাদের মাঝে দিব। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাই সবার জন্য দোয়া ও ভালোবাসা রইল সব সময়। আশা করি সবাই ভালো থাকবেন।
ওর মুখ।
আল্লাহ হাফেজ। সবার জন্য দোয়া ও শুভকামনা রইল। বেশি করে সবাই ভিডিওটা দেখবেন আর ভালো লাগলে শেয়ার করে দেবেন।